আসসালামু আলাইকুম কাতু মুদির দোকানে ধরা পড়ল এবার মেয়াদ উত্তীর্ণ অনেক মালামাল যেগুলা আসলে মেয়াদ চইলা গেছে অনেক আগেই কিন্তু তারা এগুলা এখনও রাইখা দিয়া কীভাবে ব্যবসা করে দেখেন মানুষের সাথে কীভাবে প্রতারণা করে দেখেন

ছিল বেকারি শিল্পের উপাদান এগুলো ভ্যানিলা কেক ব্যবহার করলে ভ্যানিলা লেখা হয়েছে

সহজে দৃশ্যমান প্রদর্শন আপনি করেন নাই রক্ত অধিকার সংরক্ষণ আইনের ধারা ধারা অনুযায়ী অনুযায়ী অপরাধ পাশাপাশি আপনার দোকান আমরা দশ মিনিট দেখলাম দশ থেকে বারো মিনিট এর ভিতরে বিপুল পরিমাণ বিভিন্ন র্যাক থেকে মেয়াদ উত্তীর্ণ সস বিভিন্ন মশলা জাতীয় আইটেম এগুলো কি বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন প্রোডাক্ট মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট পাওয়া গেল এটা ভক্তধিকার সংরক্ষণ আইনের একান্ন ধারা অনুযায়ী অপরাধ দুইটি অপরাধ সংগঠিত হয়েছে দুইটি অপরাধে আপনার এখানে সংগঠিত হয়েছে আপনি এই অপরাধ স্বীকার করেন এই অপরাধে আপনাকে সতর্কতামূলক জনস্বার্থে বিশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো এবং আপনি আজকে থেকে এই দোকান প্রথমে একটা শুদ্ধি অভিযান দিবেন মেয়াদ উত্তীর্ণ যত পণ্য আছে এগুলো সব রিমুভ করে একটা পাত্রে নির্দিষ্ট জায়গায় সংরক্ষণ করবেন সেখানে লিখিত ঘোষণা দিয়ে ওইখানে নাই আপনি পড়েন তো কি লেখা আছে মেয়াদ যেন লেখা আছে না যেখানে আপনি দেখতে পাচ্ছেন আমি তো দেখতে পাচ্ছি এই যে স্পষ্ট লেখা আছে না কি লেখা আছে

দ্রুত দ্রুত করেন যে এখানে হাত দেওয়া হচ্ছে সেখানে আমি হাতটা পরিষ্কার করি খারাপ অবস্থা এই যে কি হাতের কি অবস্থা কখনোই পরিষ্কার করেন না সে করে না যে পরিষ্কার করতে করতে হবে হ্যাঁ তো আমি নিচে রাখছি কোম্পানিকে রিটার্ন দিব এই জন্য নিচে রাখছি জি হ্যাঁ

ভাই বাচ্চা তো ওটা কি ডিসপ্লে তো ওর নিচে যে পূর্ণ টাটা বিক্রয়ের জন্য না হ্যাঁ এটাকে বিক্রয়ের জন্য এটাকে বিক্রয়ের জন্য কিন্তু পাশেরটা যেটা মেয়াদ শেষ হয়ে গেছে এটা বিক্রয়ের জন্য না উপরে গো নামান উপরে আরো অনেক কিছু আছে নামান কি এগুলো দেখি

Yemekler, çabukla naman. Ha? Ya mı ya? Hey.